শখের গাড়ির স্বপ্ন পূরণ, মাত্র 6 লক্ষ টাকা ডাউন পেমেন্টে এক্সিও গাড়ি।
ইগল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের এটা হচ্ছে Rampura Banasree A block main road. শোরুমের নাম হচ্ছে MH auto.
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে দেখাবো ভাইয়া স্বপ্ন পূরণ, শখের গাড়ির স্বপ্ন পূরণ, মাত্র 6 লক্ষ টাকা ডাউন পেমেন্টে এক্সিও গাড়ি। বিশাল সুযোগ, স্বপ্ন আপনার পূরণ করার দায়িত্ব আমাদের। এটার ফিচার যদি বলেন ভাইয়া, এটা হচ্ছে এক্সিও 2020-এর model, EX package, push start, hybrid গাড়ি, যা পার লিটারে নর্মালি 20 পাবে।
রিকন্ডিশন।
জি, projection headlight, alloy rim, safety sensor, এমন কোনো ফিচার নাই যে এটা না আছে। এই যে যদি দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ারটা আমরা ইনস্টল করা, soft touch AC, dash cam, সব ব্ল্যাক ইন্টেরিয়র।
জি, ওকে, ব্ল্যাক ইন্টেরিয়র।
এখনকার সকল গাড়ি ব্ল্যাক ইন্টেরিয়র হয়।
জি,
ব্যাক সাইডটাও যদি দেখেন হিউজ স্পেস। মাইলেজের জন্য পার লিটারে 20 কিলো, নর্মালি পার লিটারে 20। ব্যাক পাশটা যদি দেখেন, এই যে এক্সিওর মনোগ্রাম লোগো, হাইব্রিড গাড়ি মানে ব্লু কুল। এই সাইডটা যদি দেখেন, এটা হচ্ছে 3.5 গ্রেডের গাড়ি।
ওকে, যেহেতু এটা রিকন্ডিশন গাড়ি, সব কিছুই ফ্রেশ,
এটা গাড়িটা যেহেতু একটু ডাস্ট আছে, আমরা অবশ্যই ডেলিভারির সময় ওয়াশ পলিশ করে দেবো।
ওয়াশ পলিশ করে দেবেন।
নতুন গাড়ি যেহেতু একটু ডাস্ট থাকে, এটা কিন্তু push start, EX package মানে পুশ স্টার্ট।
25 star. জাপানে কত চলছে ভাই?
এটা 58,000 কিলোমিটার রান করা গাড়ি।
এটা জাপান থেকে এভাবে আসছে।
জি, এইভাবেই আসছে, আমরা নেওয়ার সময় ডেলিভারি করে দেবো।
ওকে, সিসি হচ্ছে আপনার 1500
1500 সিসি।
এবং লিটারে মাইলেজটা ভালো পাওয়া যাবে।
জি, মাইলেজটা ভালো পাবে। পার লিটারে আপনার নর্মালি ঢাকার ভিতরে 18 পাবে, হাইওয়ে রোডে 24 থেকে 28 পাবে, যেটা আপনার সিএনজি থেকেও কস্টিং কম।
ওকে, সিসি হচ্ছে 1500। জি,
এগুলো একটু ডাস্ট আছে, আমরা ওয়াশ পলিশ করে দিব, যেহেতু এটা ব্র্যান্ড নিউ গাড়ি, বাংলাদেশে জিরো মাইলেজ। এটা অনলি 6 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন। টোটাল গাড়ির প্রাইস হচ্ছে 24 লক্ষ টাকা। টোটাল গাড়ির প্রাইস হচ্ছে 24 লক্ষ টাকা। 6 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে বাদ বাকি 18 লক্ষ টাকা ব্যাংক লোনের মাধ্যমে নিতে পারবেন। আমরা লোন করে সিটি ব্যাংক প্লাস পূবালী ব্যাংকের মাধ্যমে করে দেবো।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01711727053।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।